জীবনে কারো কাছে যদি কখনো নিজেকে একটু বিরক্তিকর মনে হয়, তখন যতটা দ্রুত সম্ভব মানুষটার থেকে সরে এসো। দরকার পড়লে একা থাকো, তবুও কারো বিরক্তির কারণ হইও না। যে যেভাবেই থাকতে চায় তাকে সেভাবেই থাকতে দাও। ওই মানুষটার কাছ থেকে সরে এসো যে তোমাকে ব্যস্ততা দেখায়, বরং ওই মানুষটার কাছে যাও যে তোমার জন্য অপেক্ষা করে আছে। যে ব্যস্ততা দেখায় তার কাছে তোমার মূল্য না থাকলেও যে তোমাকে পেতে চায় তার কাছে তোমার মূল্যটা অনেক। যে মানুষটা তোমার জন্য অপেক্ষা করে থাকে, তোমার একটু কেয়ার পাবার জন্য অস্থির হয়ে থাকে, সেই মানুষটাকে যদি তোমার আর দরকার না পড়ে তাহলে তাকে জানিয়ে দাও। তবুও তোমার করা বারবার ব্যস্ততার অজুহাত মানুষটাকে দিও না, কারণ মিথ্যা আশা দিয়ে কাউকে ধরে রাখা অন্যায়। আজ যাকে ব্যস্ততা দেখিয়ে তোমার আনন্দ হয়, কাল ওই মানুষটা আর তোমার জন্য অপেক্ষা করবে না। মানুষটা ঠিক একদিন বদলে যাবেই, আর ঠিক তখনই বুঝতে পারবে ওই মানুষটার মূল্য। তখন সব কিছু তোমার থাকলেও ওই মানুষটা আর তোমার থাকবে না, হারিয়ে যাবে। তোমার দুর্বলতার সুযোগ নিয়ে যে প্রতিনিয়ত আঘাত করে যাচ্ছে, তার কাছে তুমি যতই ভালোবাসা প্রকাশ করো না কেন, দিন শেষে তুমি আরো দুর্বল দিকই তুলে ধরলে। কেউ যখন তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আঘাত দেয়, তখন তার কাছে নরম না হয়ে একটু কঠোর হতে শিখো। অন্তত মানুষটা যাতে বুঝতে পারে তুমি অল্পতেই ভেঙে পড়ার মতো মানুষ নও। তোমার একটুখানি কঠোরতা মানুষটাকে ভাবতে বাধ্য করবে। তুমি কাউকে খুব ভালোবাসো, এতে কোনো আপত্তি নেই, তবে তোমার অতিরিক্ত ভালোবাসা যেন তোমারই দুর্বলতা না হয়ে যায়। ভালোবাসো বেশি, প্রকাশ করো কম, কারণ মানুষ অতিরিক্ত ভালোবাসা পেলে আঘাত দিতে শুরু করে দেয়। তোমার ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে কাউকে ভালোবাসতে যেও না। যে সম্পর্কের দুর্বলতার জন্য তোমার ব্যক্তিত্বের আঘাত দেয়, সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসো, কারণ ব্যক্তিত্বের চেয়ে বড় কিছুই নেই। সম্পর্ক একটা না থাকলে আরেকটা হবে, কিন্তু ব্যক্তিত্ব একবার হারালে আর ফিরে আসে না। যে যেমন তার সাথে ঠিক তেমনটা না করলেও অন্তত এইটুকু বুঝিয়ে দিয়ে আসতে হয় যেন সে বুঝতে পারে সবার সাথে সব সময় জোর খাটানো যায় না। দুর্বলতার সুযোগ নিয়ে দু একবার আঘাত দেওয়া যায়, কিন্তু পরে আর সুযোগ দেওয়া উচিত নয়। তখন উল্টো ঘুরে দাঁড়াতে হয়। মনে রেখো, কাউকে অতিরিক্ত সুযোগ দিলে সে আরো সুযোগটা কাজে লাগাতে চায়, অর্থাৎ তোমাকে বারবার আঘাত দিয়ে যাচ্ছে, আর তুমি যদি কিছুই না বলো তাহলে মানুষটা তোমাকে আরো দুর্বল ভাবতে শুরু করবে। ছাড় দাও, কিন্তু ছেড়ে দিও না। তাই নিজেকে এমন ভাবে গড়ে তোলো যাতে কেউ তোমার দুর্বলতার সুযোগ নিতে না পারে। আর যদি সুযোগ নিয়েও নেয়, তবে যত দ্রুত সম্ভব নিজের সুযোগটা বারবার কাজে লাগতে দিও না।
কারোর অধীনে নিজেকে বিসর্জন দেওয়ার মধ্যে মহত্ব নেই, বরং লড়াই করে বাঁচতে শেখো। আপনি নিজেকে যা ভাবেন আপনি ঠিক তাই। সাধু ভাবলে সাধু, চোর ভাবলে চোর। আপনি নিজেকে যতটুকু জানেন অন্য কেউ আপনাকে এর চাইতে বেশি জানতে পারবে না। আপনি নিজেকে যেভাবে গড়ে তুলতে চান আপনি সেইভাবেই গড়ে উঠবেন। নিজেকে যেই পথে পরিচালিত করতে চান আপনার রাস্তা সেটাই নির্বাচিত হবে। আপনার কন্ট্রোল সম্পূর্ণ আপনার নিজের হাতে। অন্যের প্ররোচনায় আপনি ভুল সিদ্ধান্ত নিতেই পারেন। আপনাকে সবাই ভালো বা মন্দর দিকে ঠেলে দিবে, এটাই নিয়ম। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনার থাকতে হবে। আপনার জন্য কি ভালো কি মন্দ আপনার বুঝতে হবে। আপনি হুজুগের বশে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে নিজের ক্ষতি সাধন করেছেন। এর দায়ভার আপনি অন্যের উপর চাপিয়ে দিয়ে নিজেকে শুদ্ধ প্রমাণ করতে পারেন চাইলেই, কিন্তু নিজেকে কি জবাব দিবেন এটা ভেবে দেখা উচিত। নিজের কাছে নিজেকে এতটাও ছোট প্রমাণিত করবেন না যাতে করে নিজের কাছেই অচেনা লাগে আপনার। যাই করেন, যেই পরিস্থিতির কারণেই করেন, নিজের কাছে ফেয়ার থাকার চেষ্টা করা উচিত। অন্তত নিজেকে যেন কৈফিয়ত দিতে পারেন আপনার সিদ্ধান্ত আপনি নিজে নিয়েছেন এবং আপনি কোনো ভুল বা খারাপ কাজ করেন নাই। দুনিয়ার কাছে আপনি কখনোই সবসময় ফেয়ার হতে পারবেন না, যতই চেষ্টা করুন ফেয়ার থাকবেন নিজের কাছে। মনে রাখবেন, সৃষ্টিকর্তা সব দেখেন, সব জানেন। সবার কাছে লুকিয়ে পার পেলেও তার কাছে লুকানোর সাধ্য আপনার নেই। তাই আপনার কর্মফলের জবাবদিহিতা তার কাছে দিতে হবে একদিন। সেদিন যেন আপনি অক্ষম হয়ে না পড়েন আপনার জবাবদিহিতার জন্য। জানো, তুমি চলে যাওয়ার পর নিজেকে গুছিয়ে নিয়েছি, তবে তোমার গড়ে দেওয়া অভ্যাসগুলো এখনো পাল্টাতে পারিনি। সকালে ফোন দিয়ে জাগিয়ে দেওয়া সারা দিন হাজারো কথার টালা, কখনো কথা শেষ হতো না। হাজারো মান অভিমান নিয়েছিল তোমার আর আমার সম্পর্ক। তুমি চলে যাওয়ার পর সেই স্মৃতিগুলো আজও ভোলা হয়ে ওঠেনি। হাজারো ব্যস্ততার ভিড়ে যতটুকু সময় পাই সেই সময়টুকু তোমার কথা মনে পড়ে। তোমার আমার দূরত্ব ঠিক ততটাই বেড়েছে যতটা তুমি বাড়াতে চেয়েছ। তো ভুলে যাওয়া সম্ভব হয়ে ওঠেনি। ভুলতে পারাটা হয়তো সহজ নয়, তাই তো আজও ভোলা হয়নি। তোমার অবহেলার কাছে আমার পাহাড় সমান ভালোবাসাও হার মেনে নিয়েছিল এক ঝটকায়। কাউকে ঠিক ততটুকু ভালোবাসুন যতটুকু ভালোবাসা প্রয়োজন। প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসা পেয়ে গেলে মানুষ সেটাকে মূল্য দিতে ভুলে যায়। একসময় অযত্ন আর অবহেলায় সেই ভালোবাসাটাকে মানুষ নষ্ট করে ফেলে। আপনি যদি ভাবেন আপনি অনেক বেশি ভালোবাসলে সেই মানুষটাও আপনাকে অনেক বেশি ভালোবাসবে, তাহলে আপনি ভুল ভাবছেন। সেই মানুষটা আপনাকে আপনার ভালোবাসাটাকে সস্তা ভেবে দিনের পর দিন তার মতো করে অবহেলা করে যাবে। আপনি তাকে যতবার বোঝাতে যাবেন আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, সে ঠিক ততবারই আপনাকে নির্মমভাবে অবহেলা কিংবা আঘাত করে যাবে।
আপনি যদি তাকে বোঝাতে যান তার সাথে কথা না বলে থাকতে আপনার কষ্ট হয়, তাহলে দেখবেন কোনো একদিন সে আপনার সাথে কথা বলা বন্ধ করে দেবে, আপনাকে প্রচন্ড কষ্ট দেবে। আপনি যদি তাকে বোঝাতে চান তাকে ছাড়া পথ চলতে আপনার প্রচন্ড কষ্ট হয়, নিজেকে একা লাগে, তাহলে দেখবেন সে কখনোই আপনার পথ চলার সঙ্গী হবে না, বরং সে আপনাকে জীবনের রাস্তায় একা ফেলেই চলে যাবে। আপনি যদি তাকে বোঝাতে চান আপনি তার উপর নির্ভরশীল, তাহলে সে কখনোই আপনার ভরসার প্রতীক হয়ে উঠবে না, সে তার মতো করেই চলে যাবে। আপনি যদি কাউকে প্রথম প্রায়োরিটি দেন, তার মানে এই না সেও আপনাকে তার জীবনে প্রথম প্রায়োরিটি দিবে। সে হয়তো তার প্রায়োরিটি লিস্টেই আপনাকে রাখবে না। কারণ পৃথিবীতে একটা জিনিসের কোনো বিনিময় হয় না। ভালোবাসার বিনিময়ে ভালোবাসা কেউ কখনো পায় না, বরং ভালোবাসার বিনিময়ে মানুষ বেশি অবহেলাই পায়। এমনটা অতীতেও হয়েছে, বর্তমানেও হচ্ছে, আর ভবিষ্যতেও হবে। তাই কখনো কারো কাছে অতিরিক্ত ভালোবাসা প্রকাশ করতে যাবেন না। ততটুকুই ভালোবাসা প্রকাশ করুন যতটুকু ভালোবাসলে দুজন দুজনের প্রতি সেই সম্মানের জায়গাটুকু অটুট থাকবে। অন্তত কেউ কখনো কাউকে অবহেলা করবে না, ঠিক ততটুকুই ভালোবাসুন। পৃথিবীর কোনো দামি জিনিস আমার প্রয়োজন নেই, আমার কাছে দামি মানে শুধুই তুমি। আমি শুধু তোমাকেই চাই। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো একটা জীবিত মানুষও চেপে রাখতে রাখতে একটা জীবন্ত লাশ হয়ে যায়। মন কখনো ভাঙে না, যেটা ভাঙে সেটা হলো বিশ্বাস। কষ্ট তো তখনই সব থেকে বেশি লাগে যখন চেনা মানুষগুলো অচেনার মতো ব্যবহার করে। কাউকে দুঃখ দিয়ে কাঁদানো খুব সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে কান্না মুছে দেওয়া খুব কঠিন, যা সবাই পারে না।